আমার আর ঘুরে যাওয়ার দরকার নেই, আমি পজিটিভ থেকে যাত্রা শুরু করে সহজ পথ দিয়ে নেগেটিভে চলে আসতে পারবো। তার মানে যখন এক হবে তখন আর বাতি পর্যন্ত বিদ্যুৎ যাবে না, বাতি জ্বলবে না। তাহলে এইটা হলো আমার ট্রুথ টেবিল আঁকা হয়ে গেছে। এবার আমি সিদ্ধান্তে চলে আসি, not gate কাকে বলে। যে লজিক গেটের ইনপুট হাই হলে আউটপুট লো হয়, হাই মানে এক, লো মানে জিরো, আর ইনপুট লো হলে আউটপুট হাই হয়, তাকে not gate বলে। এবং নট গেটের একটাই মাত্র ইনপুট। আর নট গেটের যদি আমি প্রতীক আঁকি, প্রতীকটা এটারে আঁকবা এরকম ত্রিভুজ, এরকম মানে শোয়া দিবা, এরকম একটা ত্রিভুজ আঁকে, যেহেতু not gate এখানে একটা পুটুলি হবে, এইখানে এরকম দিয়ে এইখানে এ, আর এখানে আউটপুট ওয়াই সমান এ বার, আউটপুট ওয়াই সমান এ বার। তাহলে দেখো নট গেটের তিনটা বৈশিষ্ট্য আমাদের হয়ে গেছে। সার্কিটের ইনপুটের শাখা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা আছে, আউটপুটের উপরে একটা বার আছে, আর প্রতীকের সামনে একটা পুটুলি আছে। আচ্ছা, আমাদের নট গেটও হয়ে গেল। তাহলে তিনটা মৌলিক গেট কিন্তু আমাদের কমপ্লিট। তিনটা মৌলিক গেট হলে একটা হলো অ্যান্ড গেট, তিনটা মৌলিক গেট অ্যান্ড গেট, আরেকটা হলো অর গেট, আরেকটা হলো নর গেট। ঠিক আছে, তিনটা মৌলিক গেট। আর এই অ্যান্ড থেকে আমরা তৈরি করছি ন্যান্ড, অ্যান্ড থেকে তৈরি করছি আমরা ন্যান্ড, আর অর থেকে তৈরি করছি আমরা নর। আমাদের মোট পাঁচটা গেট হয়ে গেছে, পাঁচটা গেট হয়ে গেছে। এই তিনটা হলো আমাদের মৌলিক গেট, অ্যান্ড অর not. আর এই ন্যান্ড আর নট হলো, নর হলো সার্বজনীন গেট। মানে আমাদের মোট পাঁচটা গেট হয়ে গেছে। আমাদের গেটের কনসেপ্ট ক্লিয়ার করতে গেলে সাতটা গেট জানা লাগবে। আর দুটো এক্সেপশনাল গেট আছে, একটা হলো নর আর একটা হলো এক্স অর। একটা হলো নর আর একটা হলো এক্স অর। একটা হলো এক্স অর আর একটা হলো এক্স নর, আমার ভুল হলো। একটা হলো এক্স অর আর একটা হলো এক্স নর, ঠিক আছে। X OR gate, X OR exceptional gate মানে ব্যতিক্রম, ঠিক আছে। এক্স অর গেট আর একটা হলো এক্স নর গেট, একটা হলো এক্স অর গেট আর একটা হলো X NOR gate, X OR gate আর একটা হলো এক্স নর গেট। এক্সেপশনাল দুটো গেট যদি ক্লিয়ার হয়ে যায়, আমাদের গেটগুলো একেবারেই আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এক্সেপশনাল গেট, আমরা এক্সেপশনাল অনেকে প্যান্ট পরি না, এই যে জিন্সের প্যান্ট পরি, আমাদের পার এখানে সেরা থাকে, ফাটা থাকে, মানে এক্সেপশনাল। আবার এই যে সিরা ফাটা প্যান্টের কিন্তু ওই যে ওর দামও আছে, দামও বেশি। আর এক্সেপশনাল গেটটা আমি দেখো এক্সেপশনাল ভাবে আঁকবো, বইতে কঠিন ভাবে আঁকা, ওইভাবে সার্কিট আঁকার দরকার নেই। এখানে দুটো মনে করো এইটার উপর দিয়ে এটা, ঠিক আছে, এটার উপর দিয়ে এটা বলতে এই যে এই উপর দিয়ে বলতে বুঝছো, মানে এর সাথে এটা লাগিয়ে যায়নি, উপর দিয়ে গেছে। এখন এই আর এইখানে আমি একটা আউটপুট দেব, এখানে আমি আউটপুট দিলাম, ঠিক আছে, এখানে আমি আউটপুট দিলাম, এখানে 1 1 দুটো ইনপুট, আর এখানে 0 0। আচ্ছা, এইবার এখানে এখান থেকে বিদ্যুৎ আসবে, এখানে আউটপুট ওয়াই সমান অর গেট আমাদের কি ছিল, অর গেট একটু মনে করো, অর গেট ছিল যোগ সম্পর্কিত, এটা এক্সেপশনাল যোগ তো, এখানে অর গেট ছিল যোগ সম্পর্কিত। এখন এক্সেপশনাল যোগ আমরা এই যোগ লিখে একটু ঘুরাই দেবো। এক্সেপশনাল যোগটা এই যে এরকম, এক্সেপশনাল বিয়োগটা এই যে যদি এরকম হয় তাহলে এরকম হবে। এক্সেপশনাল গুণ মানে গুণ দিয়ে ওটারে আমরা একটা গোল্লা দিয়ে দেবো, এক্সেপশনাল যোগ। এখন এইবার আমরা ট্রুথ টেবিল আঁকি, দুটো ইনপুট, দুটো ইনপুট, তাহলে এখানে আমাদের চারটা ঘর হবে, ঠিক আছে, চারটা ঘর হবে, ঠিক আছে, চারটা ঘর, একটা এ, একটা বি।